আমাদের কালচারটা নাকি বস্তি কালচার। আমার বয়সটা সত্যিই একটু বেশি। অনেকে বলেছে যে আমার 60 বছরেরও বেশি বয়স।
বিয়ে হয়ে গেছে মানে এবার একটা ভাই ভাইজি হবে, ওরাই থাকবে।
ওরে বাবা।
2,000 years later.
নমস্কার, আমাদের পরিবারের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে একটা নতুন পর্ব বলবো না, আগের পর্বে আপনারা দেখেছেন যে আমাদের ঘরে ওয়ারিং এর কাজ চলছে, কাটাকাটি হচ্ছে, ও দেখিয়েছিল। তো সেই কাজটাই হয়েছে, দিদির ঘরে হয়েছে, নিচের ঘরটাই হয়েছে। তো দিদির ঘরে এখন দিদি ঝাড় দিচ্ছে, পরিষ্কার করছে, কেটেছে অনেকটা। তো দিদি তো এখন ঝাড় দিচ্ছে, মুখে বেঁধেছে, ওড়না বেঁধেছে, ধুলো উঠছে। আর বিছানায় এখনো পুরোটা পড়ে আছে, মানে নিচের কুচি ধুলো একদম ভর্তি হয়ে গেছে। ধুলো উড়ে পুরো সারা ঘর অন্ধকার হয়ে গেছিল, মানে অন্ধকার হয়ে গেছিল, এমন ধুলো হয়েছে। দিদির ঘরের এই জায়গাটা কেটেছে, এই দেয়ালটা এইখানটায় কেটেছে, ওইখানটায় কেটেছে, আর এই যে বক্সটা বানিয়েছে ওই দিকটায় কেটেছে। আর দিদি এখন পরিষ্কার করছে, অনেকটাই ধুলো হয়েছে।
না বুঝতে হবে বুঝলি, এবার তুলে দিবি। বেশি একদম বেশি ওভার অ্যাক্টিং করে
দেখছিস তো
ওরম ভাবে পরিষ্কার হবে না, একটা কাপড় দিয়ে পরিষ্কার করতে হবে ওগুলো।
কাপড়টা পরে দিচ্ছি, এ মানে ফুল হয়ে ধুলো পড়েছে, বুঝতে পারছিস না? এত ফুল হয়ে ধুলো পড়েছে বলার মতো না।
এ ভালো করে একটা কাপড় ভিজিয়ে আন।
না না,
কাপড় ভিজিয়ে ইয়ে করো।
যে কাপড়টা মানে আমরা ঘর মুছি সেইটা নিয়ে এসো।
ওইটা নিয়ে আয়।
এটা স্টিলের আছে, পুঁতবে, জং পড়ে যাবে তো।
কেন আবার মুছে আবার
আমার আমি কি বলছি, প্রথম ওই জল দিয়ে মুছে আবার শুকনো কাপড় দিয়ে মোছা হবে।
মুছে আবার শুকনো কাপড় দিয়ে মুছে নেবো। তোমার আসতে পারো।
বাবুসা দেখি।
তোকে কেমন লাগছে বলতো? হ্যাঁ,
আমাকে কেমন লাগছে বল?
মুসলিম মেয়ে, মুসলিম মেয়ে লাগছে, তবে ভালো লাগছে।
এটা কি? এটা এইটা কেমন ধরনের
আর একে কেমন লাগছে? বুড়ি।
তুমি বুড়ো।
কমেন্ট? এইটা কেমন ধরনের কমেন্ট?
না, তোমাকে সবাই অনেকেই বলেছে বুড়ি।
কমেন্ট সেকশন মানে মুসলিম
আমার কাছে আমি নিজে সুন্দর, সব দেখি কে কি বললো আমার নিজের কাছে নিজে সুন্দর, কে কি বললো আমার তাতে যায় আসে না।
হ্যাঁ হ্যাঁ,
ও বাবা, তুমি বড় বালতি করে জল নিয়ে এসো।
ও এই ব্যাপার।
যাও ও বাবা, তুমি বড় বড় দিয়ে জল নিয়ে এসো, যাও। ভাই এই পুরো ঘর মুছতে হবে। মা
বড় বালতি করে জল নিয়ে এসো, ঘর মোছা ইয়ে করছি। দেখবি শুকনো কাপড়টা আবার মুছতে হবে, এটা স্টিল জিনিস না, জল নিতে যাবে।
এই এইখানটা কি করবো বুঝতে পারছি না।
আমি একা মুছছি, তুমি দেখতে পাচ্ছ না? আর মোচো না, তাড়াতাড়ি তো হয়ে যাবে। অনেকগুলো ঘর পরিষ্কার করতে হবে, সময়
দাঁড়িয়ে আছো কেন, মোছো।
আরেকটা কাপড় নিয়ে, আরেকটা কাপড়
লাগবে,
কি নিয়ে
নিয়ে,
অনেক কটা ঘর তো। যে বাবা একটা দুটো ঘর মা মুছছে ঠিক আছে, সবাই সবাই মিলে হাত লাগালে তাড়াতাড়ি হয়ে যাবে।
আরেকটা কাপড় নিয়ে। আমার এক খুলে ওড়না খুলে যাচ্ছে, খুবই বাজে ব্যাপার।
ছেড়ে একটা ওই ইয়ে ওই আলনায় আছে,
হ্যাঁ, একটা শুকনো কাপড় নিয়ে তাড়াতাড়ি তাড়াতাড়ি নিয়ে আয়। আর ঠিক ব্যবস্থা আমি করবো, ও কিচ্ছু বলবো না। এই ফাঁকে ও আমার বিছানায় জুতো পরে উঠেছে। এই পাশ থেকে এই পাশ থেকে উঠেছি,
তোমরা কত ভালো কাজ করছো সেটা আমি সবাইকে দেখাচ্ছি।
ওইটা কাঁচা আছে, ওটাই দিয়ে মুছে দেখি।
এটা কি আমি ভালো করছি?
কাজ না করার ধান্দা এগুলো শুধু, কাজ না করার ধান্দা, যে সবাই কাজ
এই পারে আয়, তুই এপারে আয়।
ছেলে মানুষ, ও বেটা ছেলে মানুষ, ও কাজ করবে
হ্যাঁ হ্যাঁ সত্যি,
না, আর কেউ
হ্যাঁ
ও বেড়েছিল বলে একবারে সব
করে না
না, ও কি বাড়ির বউদের হাতে কাজ করবে কেন?
যেন ছাপ্পন মাপ।
আমার ছেলে
কথা বলো না তুমি, চুপ করো,
ওরকম কাজ করতে নেই।
না, আমার একটাই ছেলে, বউয়ের হাতে কাজ করার দরকার নেই।
বেশি কথা বলো না। বাবা তো কি তাতে কি যায় আছে তোমার একটা ছেলে তো
আলমারিতে তুলে রাখো।
করবে না কেন? যখন খুব অসুবিধা করবে তখন করবে, খাওয়া দাওয়া করবে না।
মুছ মুছ, ওই পিছনে আগে মুছবি, পিছনে ওইটা আমি দিয়ে দিয়েছি অলরেডি।
নিয়ে তাও জলটা একদম ঘোলা বেরিয়েছে।
তোর যখন বিয়ে হয়ে যাবে তখন তোর ঘরটাই তালা মেরে রেখে দিয়ে যাবি।
না আমার ঘর তালা মারবো কেন? তুই বদমাশি না করলেই হলো। আমার ঘরে তালা মারবো কেন? আমার ঘরে আমার ভাই ভাই এসে থাকবে।
ভাই তো ভাই,
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
এটা কি ছিল?
কি বললি তুই এটা?
এটা কি ছিল?
এটা কি বললি?
আমি ঠিক কথাই বলেছি, বিয়ে হয়ে গেছে মানে এবার একটা ভাই ভাইজি হবে, ওরাই থাকবে।
ওরে ভাই।
আমি ঠিক কথাই বলি, যা হয়েছে। এইটা মধ্যে, এইটা মধ্যে, এটা শুকিয়ে যাচ্ছে।
তোমার এই কথাটা একটা কথা মনে পড়ে।
কবে যে এরকম সুখবরটা আসবে তা আমি নিজেই জানি না।
ওরে বাবা, ও বাবা রে।
আমার যা শরীর খারাপ, আমার শরীরের অবস্থা খুবই খারাপ।
দিয়ে আমাকে সেদিন বলছে, বলে কি তোর তো বিয়ে হয়ে গেছে, একটা বাচ্চা বাচ্চা কাচ্চা নিয়ে আমি মানুষ
হ্যাঁ আমি ঠিক কথাই বলেছি যে তোর তো এখন বিয়ে হয়ে গেছে, তাই এবার একটা কুচকুচ কুচকুচ আমি মানুষ টানুষ করে দিয়েছি। তো বললাম আমি ভালো কথা বলিনি, আমি চলে যাবি চলে যাবো তারপর নিবি কেন, এখনই নিয়ে মানুষ করে দেবো।
বাবু, এই বাবু, তোর পা তলা পরিষ্কার আছে কি?
না।
হুম, হ্যাঁ।
হ্যাঁ, এইটা আগে এই চাদরটা আস্তে আস্তে তুলতে হবে। জুতোটা খোল নিচে,
তাহলে পরিষ্কার
এই তাড়াতাড়ি এখানে এখানে এখানে।
ধরো তো বৌমা, বৌমা ধরো, আস্তে করে ধরো, একদম যেন নাড়লে কিন্তু একদম ওই বালি চালার মতো নিচে পড়ে যাবে। আস্তে করে তুলবে, একদম নাড়াবে না। হ্যাঁ দাও আমাকে, দাও, গাড়িতে ধরে আনো।
এইটা মোদি, এটা পিছনেরটা, এটা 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 ইয়ে করে দিয়েছি, মুছে দিয়েছি ভালো করে চেপে চেপে।
কিন্তু এবারে পুরো ঘরটা এবারে আরেকবার ঝাড় দিয়ে মুছে নেবো পুরো ঘর। ওইটা আমার কাছে দে, আমি ঝাড়টা দিয়ে দিতে পারবো। এগুলো ও মা, এগুলো সব মুছে যাই এই ডিজাইন ডিজাইন গুলো।
এবার শুকনো কাপড়, হ্যাঁ সব মুছেছি, শুকনো কাপড় দিয়ে ইয়ে করো। আর একটা কাপড় ওদিকে লাগবে, বিছানাটাও ভালো করে পরিষ্কার করতে হবে। এখানে শুকনো কাপড় দিয়ে মুছেছো? এই মিষ্টিগুলো তোমাদের বইয়ের কি অবস্থা,
হ্যাঁ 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 হ্যাঁ, সব মুছেছি, সব মুছে দিয়েছি।
ছেড়ে দিয়েছে।
ছেড়ে দিয়েছে, কিরকম নোংরা হয়ে আছে। দেখি আমার কাছে একটু ওখানে ওখানে
দাঁড়া, আমি বারান্দাটা মুছবো।
কাজ তো মাম একাই করছে, তোরা কি করছিস?
ধুলো, বারান্দা ওখানে অনেক
বারান্দা
ধরো,
মাম পালিয়েছে।
দাঁড়া দাঁড়া ভাই, মুছবে তো, তো শুধু ধুলো বেরোচ্ছে।
ও দাও, আরেকবার বারান্দাটা পুরো ঝাড় দিয়ে আর পুরো এটা সরি বারান্দা বলছি বাবা, এই মেঝেটা ঝাড় দিয়ে আর মুছে দিয়ে দেবো।
বারান্দা পরিষ্কার করতে হবে। বারান্দা পরিষ্কার করার পরে শোন না বলছি, বারান্দা পরিষ্কার করতে হবে। বারান্দা পরিষ্কার করার পরে ফের আবার এই মেঝেটা ফের আর একবার ঝাঁটিয়ে নিতে হবে, ঝাঁটিয়ে নে আবার এখন ঝাঁটার দরকার নেই।
এখনই ঝাড়িয়ে দিচ্ছি আমি। আরে আমার ঘর গুছাতে হবে,
আরে ধুলোগুলো তো ঢুকবে,
আমি ঘরে দরজা দিয়ে দেবো, আমি ঘরে দরজা দিয়ে দেবো।
না একদম।
ভালো লাগে না আমার এইসব।
ওর দেখি, ওর ওদিকে ওর, ওখানে গিয়ে ভালো করে ঝাঁটিয়ে দে।
আমি ঘরে দরজা দিয়ে আমার ঘর গুছাতে হবে, ঘরে অনেক কিছু জিনিসপত্র জানো না নাকি?
আচ্ছা ভালো।
তোমার ঘরটা কি তুমি দেখে নিয়েছো? তোমার ঘরের কি অবস্থা?
আচ্ছা আমাদের ঘরটা পরিষ্কার করার পরে বৌমার ঘরটা ভালো করে পরিষ্কার করে দিচ্ছি।
দেখেছি, দুপুরে আমি গেছিলাম, তুমি তো ছিলে না।
দেখি ভালো করে ঝাঁটো না।
আমি তো একটা কাজে গেছিলাম, বলো।
কচু
কি কচু? কচু আবার কি? কচু খায়?
এগুলো নে, এগুলো নে, এগুলো নে।
খায় না কচু?
শুকনো কাপড়ের টেবিল
কচু খায় না?
মাথায় দেয়,
কচু মাথায় দেয় কেন?
ওই আমার মেয়ে একটা কাজ জানে না রে।
কচু মাথায় দেয় কেন?
এটাও তুলবো।
চুল ভালো থাকবে।
চলার দরকার নেই, এবার ঝাইটা দিয়ে
হ্যাঁ, কচু মাথায় দেয় কেন?
কি হচ্ছে?
তা তুমি, তোমাকে তো অনেকেই বুড়ি বলেছে, তো তুমি তাদের উদ্দেশ্যে কি বলতে চাও?
ও মা, তুমি কি মুছেছো এরকম কেন, লাল কেন এখনো?
মোচা এখন হয়নি, দাঁড়া,
বলো বলো।
হ্যাঁ,
মোচা এখন হয়নি।
তোমাকে তো অনেকেই অনেক কিছু বলেছে, অনেকেই দু তিনজন তোমাকে বুড়ি বলেছে, তো তুমি তাদের উদ্দেশ্যে কি বলতে চাও?
এ তোর পায়ের তলা কি?
একজন বলেছে আমাকে 40 বছরেরও উপরে বয়স লাগছে। সে আমার বোন হবে না দিদি হবে ঠিক জানি না, কিন্তু সে হেবি গুবলু গাবলু, কাকিমা হবে সেটাও জানি না, মোটা সোটা গুলু গাবলু।
না না, কাকিমা হবে জানি না।
তো তোমরা যারা বলছো যে আমার বয়স বেশি, অনেকে বলেছে যে আমার 60 বছরেরও বেশি বয়স, ও ছেলের থেকে মেয়ের বয়স বেশি। তারপরে আরেকজন বলেছে ছেলের থেকে মেয়ের বয়স বেশি, আরো দিন গেলে আরো বয়স বেশি হয়ে যাবে, তাহলে দেখতে আরো খারাপ লাগবে নাকি, এরকম অনেক কিছু বলেছে। কিন্তু আমার মনে হয় যে আমাদের দুজনকে বেশি মনে হয় না, হয়তো মনে হতে পারে, কারণ আমার বয়সটা সত্যিই একটু বেশি, সত্যিই বেশি। তো কি আর করা যাবে, হয়ে গেছে যখন হয়ে গেছে, বাদ দাও। আর এই ধরনের কমেন্ট যারা করছো, যেরকমই কমেন্ট করো, খারাপ করো ভালো করো, যেরকমই কমেন্ট করো, কমেন্ট করতে থাকো, সত্যিই ভালো লাগছে। আর একটা কমেন্ট মাথায় এলো, আমার বয়স নিয়ে নয়, একজন বলেছে যে আমাদের কালচারটা নাকি বস্তি কালচার। হলেও হতে পারে, হলেও হতে পারে, মানুষ সবাই বস্তি কালচার হতেই পারে, কি আছে আমাদের গায়ে তো লেখা নেই। আমাদের একজন বলেছে যে আমরা নাকি বস্তি কালচারের, একজন বলেছে
কে বলেছে বস্তি কালচার? আমার কার? তুই আর ভাই
আমার ফুল ফ্যামিলি বস্তি কালচার।
আমার দিকে ঘোরা। আর কে কমেন্ট করেছে আমি জানি না, এক্ষুনি বললো সত্যিকা, তাই শুনলাম যে কি বস্তি কালচার নাকি। যেই কমেন্ট করুক অবশ্যই আমাদের ভিডিও অবশ্যই তারা ওয়াচ করে, অবশ্যই দেখে নিশ্চয়ই। তো ভালো লেগেছে, যা কমেন্ট করবেন ভালো লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, কারণ আপনাদের ভুল মানে আমাদের ভুল ত্রুটি আপনারাই ধরিয়ে দেবেন। আপনারা দর্শক, আপনারা নিশ্চয়ই ভালো মন্দ বুঝেই আমাদের কমেন্ট করেন।
তো তোমাদের বাড়ির নেক্সট প্ল্যান কি বলো?
আমাদের বাড়ির নেক্সট প্ল্যান এখন এই কাটাকাটি হয়েছে, ওয়ারিং হবে ঘর, প্লাস্টার হবে, তারপর পুরো বাড়ি রং হবে, সব গাঁথা কমপ্লিট। নেক্সট প্ল্যান জিজ্ঞেস করলি তাই বললাম।
ঘরও পরিষ্কার হয়ে গেছে।
আর আমার কুড়েমি জীবন থেকে কি বলবো, আমার কুড়েমি জীবন থেকে অনেকটা সময় আমার মা নিয়ে নিয়েছে ঘর মুছিয়ে। ভালো বলেছি। হাস, এ কি অপমান করছে সত্যিকা। ঘরটা আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে, আর সত্যিকা স্নান করতে গেছে, মানে ভাইয়ের বউ, আর আমি এবার স্নান করতে যাবো। তো আজকে পর্বটা এখানে শেষ করছি। পর্বটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো ঝাঁটাঝাটি হয়েছে, এ ঝাঁটা ধরে টেনেছে, ও বালতি ধরে টেনেছে, সবকিছুই হয়েছে। তো টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো পর্বে। আবার দেখা হবে নতুন কোনো পর্ব বলতে ওদের ঘর গোছানোর পর্বে মনে দেখা হবে। রাখ।
কেন মেঘ আসে হৃদয় আঁকা তোমার দেখিতে দেয় না।